বাবা,
তোমার জন্য আমি কি নিয়ে এসেছি দেখো। কে
বাবা তুমি আমার জন্য কেক এনেছো, thank you.
Welcome মা, তোমার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে। তুমি কি ভাবছো এই বাইরের পচা পচা খাবার খেয়ে তুমি আমার মেয়েটাকে অসুস্থ বানাবে? না, এটা তো আমি হতে দিব না। মামুনি, একটু ঘরে যাও তো।
কি বলতেছো তুমি এসব?
এই, তুমি এতক্ষণ কোথায় ছিলে? অফিস থেকে বাসায় আসতে এত সময় লাগে?
আমি হেঁটে হেঁটে বাসায় আসছি, এই কারণে আমার লেট হয়ে গেছে।
হেঁটে হেঁটে বাসায় আসলেও তো এক ঘন্টার ভিতরে আসা যায়, বাকি দুই ঘন্টা কোথায় ছিলা? ও, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলা তাই না?
কি বলতেছো তুমি? আমি বন্ধুদের সাথে কেন আড্ডা দিতে যাব? বন্ধুরা কে কোথায় আছে সেটাই তো আমি জানি না। আরে বাবা, আমার কি হাঁটার অভ্যাস আছে নাকি? আজকে সকালেও গেছি অফিসে হাঁটতে হাঁটতে, আর তারপর আসার সময় হাঁটতে হাঁটতে আসছিলাম, এই কারণে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিল।